দেয়নি, আমার গালিগালাজ করছে, বাজে কথা বলছে। খাজা বাবা কি করলেন, তাম্বুর ভিতর থেকে বাইরে বেরিয়ে উনি লোটাটা উঁচু করে ধরে বললেন, ওরে আনা সাগরের পানি রে, তুই তো পিতিরাজের বাপের পানি না, তুই তো আল্লাহর পানি। আমি মঈনুদ্দিন বলি, আনা সাগরের পানিগুলো আমার লোটার মধ্যে চলে আ। একটু জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? আল্লাহর ওলির মুখে আল্লাহ কি দিয়েছিল? যে আমার নবীর আজকের হাত, নবীর কাছ থেকে যে কলেমার পতাকা নিয়ে উনি আজমির এসেছিলেন, বলার সঙ্গে সঙ্গে সমস্ত আনা সাগরের পানিগুলো ওনার লোটার মধ্যে চলে এসেছে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। আনা সাগর শুকিয়ে গেল। হ্যাঁ, এমনকি আনা সাগরের মাটি ফেড়ে গেল। জি, একটু লক্ষ্য করেছেন, একটু ভেবেছেন? আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াজ্জতি করলে, আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াদবি করলে তার পরিণত কি হয়? হ্যাঁ, তিন দিন পানি নেই আজমিরে। ওনার ইতিহাসে বলা আছে তিন দিন পানি ছিল না। আজমিরের মেয়েরা কচি কচি বাচ্চা নিয়ে চলে এসেছে, হুজুর গো আপনি এমন ফকির আমরা চিনতে পারিনি, আপনি তো প্রকৃত ফকির না, আপনি তো আল্লাহর প্রেমের ফকির। আপনি কাজ করুন, আমাদের এই কচি কচি বাচ্চার দুগ্ধ পায় না, আমরা মাজনের দুগ্ধ পাই না, অন্তত পানির একটু ব্যবস্থা করে দেন। আজকের গাছের ডাবে পানি নেই। ও ভাইরা গো, মা জননী মেয়ের এসে মিটিং মিছিল করছে, ওরে খাজা বাবা একটু পানি দাও, পানি দাও। ও ভাইরা বাবাজি কি বলবো, আমার খাজা মঈন আজমিরি কি করলেন, ওই কুতুবুদ্দিন কাকিকে ডেকে বললেন, বাবা এই লোটাটা নিয়ে যাও, আনা সাগরে ঢেলে দিয়েছো। আল্লাহর ওলির কথা মতো যেই লোটাটা আনা সাগরে ঢেলে দিয়েছে, আল্লাহর কি মহিমা, আনা সাগর পানিতে কানায় কানায় ভরে যা। জি, যারা আজমিরে গেছে জিজ্ঞেস করে দেখে, আল্লাহু আকবার। জি, আজকের কত মন্ত্রী, এমএলএ, এমপি আমার খাজা বাবার দরবারে দোয়া চাইতে যায় বাবা। জি, আল্লাহু আকবার। তাহলে তিনি কত বড় জেন্দা ওলি, তিনি কত বড় জেন্দা পীর, তিনি কত বড় জেন্দা আল্লাহর মাহবুব। এইবারে যেই কানায় কানায় ভরে গেল পানি, এইবারে আজমিরের ইহুদিরা, নাসারা, খ্রিস্টান তারা দলে দলে আমার খাজা বাবার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে।
একটু জোরে বললেন না, আর একটু চিল্লে বলা গেল না? আমার সনির ভাই, আমি খোকা ভাই বলছি, লিখে রেখে দেন। আপনারা তো গ্রামগঞ্জে থাকেন, জানেন না, আপনারা জানেন না সারা পৃথিবীতে আজকের কলেমা পড়ার হেডেক উঠেছে। একটু জোরে বললেন না? আমেরিকার মতো জায়গায়, ব্রিটেনের মতো জায়গায়, চীনের মতো জায়গায়, ফ্রান্সের মতো জায়গায়, ইংল্যান্ডের মতো জায়গায় আজকে দলে দলে তারা ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আটকানো যাবে না, আটকানো যাবে না। ইহুদিরা বুঝতে পেরেছে আগামী চার বছরে আটকানো যাবে না, সারা পৃথিবীতে একটাই পতাকা হবে, সেটা কলেমার পতাকা। জোরে বললেন না, আর একটু চিল্লে বললেন না? জি। তাই আজকের আমি আপনাদের কাছে বলছি, একটু ভাবুন, একটু চিন্তা করুন। অজয় পাল ডেকে বলছে, পিতিরাজ, পিতিরাজ, আজকের সর্বনাশ হয়ে গেল, আজকের পানি বন্ধ করো লাভ হলো না, এক হাত সেলাই করতে গিয়ে তিন হাত ফেড়ে গেল, আরো সব কলমা পড়ছে। এইবার শেষ মন্ত্র একটা দেবো, ইতিও কাজ কি বলছে, ওকে জাদুর বলে আমি ওকে পিষে মারবো। জি, খাজা মঈনুদ্দিন আজমিরি তারাগড় পাহাড়ের কাছে তাম্বু গেড়ে বসে আছে। এইবারে আপনার পিতিরাজ অজয় পাল দুজন যুক্তি করে কি করলো, বাবা জাদুর বলে একটা পাথর ছুঁড়েছিল মুসলমান। আপনারা আজমিরে যারা গেছেন জিজ্ঞেস করে দেখেন, তারাগড় পাহাড়ের পশ্চিম দিকে পাথরটা এখনো আছে। বাবা না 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 না, আমার খাজা মঈনুদ্দিন আজমিরিকে মারবে। তাই অজয় পাল বাবা জাদুর বলে পাথর ছুঁড়েছিল। বাবা সঙ্গীরা দেখো যে হুজুর ওই দেখেন মেঘের মতো পাথর উড়িয়ে আসছে। আমার খাজা বাবা কি করলেন, বাবা হাতে ছিল লাঠি, একটু গন্ডি দিয়ে দিল। বলে বাবা আমার গন্ডির ভিতর তোমরা দাঁড়িয়ে যাও, তোমাদের কেউ ক্ষতি করতে পারবে না, আল্লাহ আমাদের বাঁচাবে। একটু জোরে বলা যাবে না, আর একটু জোরে বলা যাবে না, আর একটু চিল্লে বলা যাবে না। আল্লাহর ওলি খাজা গরিবের নওয়াব মঈনুদ্দিন আজমির হুজুর গন্ডি দিয়ে দিলেন। বাবা নব মুসলিম তারা দাঁড়িয়ে গেল। এইবার পাথর যখন উড়ে আসছে, বাবা ওরে আল্লাহর পাগলের আপার দেখেছেন আজমিরে যে আমার খাজা গরিবের নবাবের কাছে পাথরটা যখন উড়ে এলো, আমার খাজা বাবা কি করলেন, এই ডান হাতে দুটো আঙুল দিয়ে ওই পাথরে ঠেক দিয়ে বলেছিল, পাথরে দাঁড়িয়ে যা, আল্লাহর হুকুমে আমি মঈনুদ্দিন বলছি রে।
বলার সঙ্গে সঙ্গে ওই আস্ত পাথরটা দাঁড়িয়ে গেল। কিছু অংশ তারাগড় পাহাড়ে লাগানো আছে আর কিছু অংশ ঝুলিয়ে আছে। এখনো পর্যন্ত খাজা বাবার আঙুলের দাগ ওই পাথরে কিন্তু দেখা যাচ্ছে। একটু জোরে বললেন না, আর একটু চিল্লে বললেন না? জি, আমরা সেই মুসলমান বাবা, আমরা সেই মুসলমান। আজকের ভারতে যতই লাফালাফি দাবাদাবি করো না কেন, এই মুসলমান ভারতে থাকবে, বলুন ইনশাআল্লাহ। জোরে বললেন না, আর একটু চিল্লে বললেন না? জি, আজকের অনেকে লাফালাফি দাবাদাবি করছে, করে লাভ হবে না বাবা, করে লাভ হবে না। এটা আমার খাজা বাবার দেশ। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলতে হবে। এজন্য বলছি বাবা, আপনারা আমরা সাবানের চাঁদ যখন পেয়েছি, খাজা বাবার মতো জীবন তৈরি করতে না পারলেও অন্তত কিছু জীবন তৈরি করুন, একটু কিছু জীবন তৈরি করুন, একটু কিছু জীবন গড়ুন বাবা। জি, তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, আমার যত ভাই এখানে বসে আছে, অনেকে গরিব গোরবা ভাই বসে আছে, আমি দেখতে পাচ্ছি অনেক গরিব মানুষ। আমি তো আসার পথে দেখলাম রাস্তার দুই সাইডে অনেক গরিব। জি, তবে আপনি ঘাবড়াবেন না, আমার নবীজি বলে গেছে গরিব হচ্ছে আল্লাহর বন্ধু। একটু জোরে বলেন, চিল্লে বলেন, আর একটু জোরে বলুন। ধনীর চেয়ে গরিবেরা পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। আর একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? জি, তাই আজকের আমি বলছি, আমার নবী গরিব ছিল না ধনী ছিল বাবা? একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। আমার নবী জীবনে কত কষ্ট করেছে বাবা। আমার নবী কিন্তু গরিব না বাবা। আমার আল্লাহ পাকের কাছে যদি বলতো, আমার আল্লাহ পাক ওনার বাড়িটা মণিমুক্তর বাড়ি করে দিত, ওনার বাড়িটা সোনার বাড়ি করে দিত। জি, কিন্তু জীবনে আমার নবী পাক বলিনি আল্লাহ আমার দাও, শুধু একটাই কথা বলেছে, আল্লাহ আমার উম্মাতের দাও। একটু জোরে বললেন না? আর একটু চিল্লে বলা গেল না? তাহলে একটু ভাবলেন, একটু চিন্তা করলেন, আমার নবী কত কষ্ট করলেন আমাদের জন্য। আল্লাহর নবীর দুটো নাতি ইমামে হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই ভাই, ওনারও ছিল গরিব বাবা। আজকের আল্লাহর আল্লাহর মাহবুব হযরতে শেরে খোদা আলী, মা ফাতেমা জননী বাবা, একদিন রান্না হতো তিন দিন হতো না, একদিন রান্না হতো দুদিন হতো না, এইরকম করে সংসার চলতো বাবা। কিন্তু কোনোদিন কোনো বাড়িতে কোনোদিন কারো কাছে হাত পাততো না। যখনই চাওয়ার দরকার হতো উনি নামাজের পাটি পেরে কোরআন পড়ে আল্লাহর কাছে চাইতে।
জোরে বলুন, আর একটু জোরে। নবীর দুটো নাতি একদিন কানতে কানতে নানাজির বাড়ি গেছে। ও নানা, আমরা যে বড় গরিব, আমরা যে বড় গরিব, আমাদের খাওয়া হয় না তিন দিন, উনুনটা জ্বলে না। আয় আমার নানাজি, আমাদের পেটের জ্বালা মিটিয়ে দিন। আমার নবী পাক বলল, যা যা তোরা বাড়ি চলে যা, আমি দেখছি কি করা যায়। দুটো বাচ্চা বাবা গলাখানা জড়িয়ে বাড়ি চলে গেল। বাবা যাবার পরে আমার দিনের নবী, রহমতের নবী, এইবার তারপর দিন সকালবেলা মা ফাতেমার বাড়ি গেছে। বাবা আল্লাহ নবীর মেয়ে, বাবা মা ফাতেমা ঘরের মধ্যে, আমার নবী দরজা নক করেছে। ও মা মা, ও মা মা, ও মা মা। আমার নবী তিনবার মা বলে ডাকে, আমার নবী কোনো উত্তর পায় না। আমার নবীজি ফিরে আসছে। বাবা মা ফাতেমা দেরি করলেন না, এইবার দরজাখানা খুলে বাবা বেরিয়ে দেখ আব্বা চলে যাচ্ছে। এইবার পিছন পিছন ছুটে আব্বার গলাখানা জড়িয়ে বলছে, আব্বা আপনি এমন করে চলে যাচ্ছেন কেন? মা ফাতেমা বলে ডেকে চলে যাচ্ছেন কেন? বলে, মা রে, আমি তিনবার তোরে ডাকলাম, তুই কোনো জবাব দিলি না মা। একবার বল বল ঘরে কি করছিলিস মা, তোর আব্বার জবাব তুই দিলি না কেন বা? মা ফাতেমা ঝরঝর করে কেঁদে, মা ফাতেমা চোখের পানিগুলো ফেলে, মা ফাতেমা বুকের মধ্যে করে টেনে বারান্দায় বসিয়ে বলছে, আব্বু আব্বু আব্বু, আজকে তুমি আমি জবাব দেইনি বলে তুমি রাগ করেছো আব্বু? না, আমি কেন জবাব দেইনি তুমি দেখো তো। আল্লাহর নবী তাকিয়ে দেখে হাসান হোসেনের মাঝখানে আল্লাহর কোরআন পড়ে আছে। মা ফাতেমার দিকে তাকিয়ে বলছে, মা গো, আমার দুই নানু ভাইয়ের মাঝখানে কোরআন কেন? ব্যাপারটা কি একটু বলো। আল্লাহর নবীর মেয়ে বলে, আব্বা তোমার জামাই তিন দিন মজুরি করতে গেছে, তিন দিন বাড়ি ফিরলো না, গামছার মুড়োই করে জানবে জব, আমি রুটি বানিয়ে আমার কচি কচি বাচ্চার ক্ষুধা জ্বালা মিটিয়ে দেব। আব্বারে, আমার হাসান হোসাইন আজকে তিন দিন ওরা ভুকা, ক্ষুধার তো কিছু খেতে পায় না, ওরা মা মা বলে কাঁদছে, ক্ষুধার যন্ত্রণা কাঁদছে। আমি মা কি করলাম? আমি মা ওই দুই বাচ্চার বুকে থাবা দিচ্ছি, দুই বাচ্চা এখন ঘুমায় না। আমি মা কি করলাম? ওই দুই বাচ্চার মাঝখানে আল্লাহর কোরআন পড়ে ঘুম পাড়িয়েছি।
আহ, কি কষ্ট, কি কষ্ট! আল্লাহর কোরআন পড়ে ঘুম পাড়িয়েছে মা ফাতেমা, মা জননী, মা জননী, আল্লাহর নবীর মেয়ে, আল্লাহর কোরআনটা পেড়ে ঘুম পাড়িয়েছে। আল্লাহর নবী বলছে, আমার মা, আমার দুটো নানুকে ডেকে দাও। আল্লাহর নবীর মেয়ে বলছে, আব্বু, ওদের যদি এখন ডাকি ওরা কাঁচা ঘুমে জ্বালাতন করবে, ওদের পেটে ক্ষুধা, ওরা বড় কষ্ট পাবে। আব্বু, আমি কি করে ডাকবো, আমি কি করে ডাকবো? আমার নবী পাক বলছে, কোনো কথা না, একটু ডেকে দাও, একটু ডেকে দাও। আল্লাহর নবীর মেয়ে দুই বাচ্চার হাতখানা ধরে ডেকে দিলেন, ও নয়নের তারা, জলদি উঠে পড়ো, তোমাদের নানা এসেছে। দুই বাচ্চা উঠে গেল, নানাজির কোলে বসে বলছে, নানা তুই পকেটটা দেখি, আমাদের জন্য তুমি কি এনেছো দেখি। নানা রে, তিন দিন আমরা বুকা, আমার আব্বা মজুরি করতে গেছে, আমাদের গালে তিন দিন আমার মা কিছু দেয় না। নানু, ও নানু, আমাদের ক্ষুধার জ্বালাটা একটু মিটিয়ে দাও, আজকের আমরা পেটের জ্বালা মিটিয়ে দাও, আমরা সহ্য করতে পারছি না। আল্লাহর নবী দুই নাতির দুই গালে চুমু দিয়ে বলছে, নানু ভাই, তোর আমার পেটের দিকে তাকিয়ে দেখ। দুই বাচ্চা বিশ্ব নবীর পেটের দিকে তাকিয়ে দেখে দুটো পাথর বাঁধা আছে বাবা। আহ, আল্লাহর নবী রহমতের নবী, মায়ার নবীর পেটে পাথর বাঁধা। দুই নাতি হাউমাউ করে কেঁদে উঠে বলছে, নানু, ও নানু, তোমার পেটে পাথর কেন? আল্লাহর নবী ডেকে বলছে, নানু ভাই, তোদের মা তোদের তিন দিন খেতে দেয় না, আর আমি তোদের নানা, আজকের সাত দিন কেটে গেল, আমি পেটে পাথর বেঁধে জীবন কাটাই, সাত দিন আমি কিছু খেতে পাইনি। আল্লাহর নবীর দুটো নাতি ঝরঝর করে কেঁদে বলছে, নানা, আজকে তোমার জীবনের এত কষ্ট, আজকে সাত দিন তুমি খাও না, সাত দিন তোমার পেটে কোনো দানা পানি নেই। আল্লাহর নবী রহমতের নবী ডেকে বলছে, নানু ভাই, কি করব? আল্লাহ যদি না মা পায় আমি কোথায় পাবো? আল্লাহর নবীর নাতি ঝরঝর করে কেঁদে বলছে, নানা, তুমি আল্লাহর দোস্ত, আল্লাহর কাছে বললে তো জান্নাতের খানা দিত।
আল্লাহর কাছে বললে আল্লাহর জিবরাইল খানা দিয়ে যেত। আমার নবী পাক ডেকে বলে, ওরে আমার নানু ভাই, আমি যখনই বলবো আল্লাহ পাক জান্নাতের খানা দেবে, কিন্তু না না না, এই পেটে পাথর বেঁধে দুনিয়াতে চলে যাব, কিন্তু কিয়ামতের দিন ওই মুসিবতের ময়দানে বাবা মিজান পাল্লার ধারা আমি নবী বসে থাকবো। আমার উম্মত উম্মতের নেকি যখন কম হবে আমি আল্লাহর কাছে দাবি করব, আল্লাহ গো, আমি পেটে পাথর বেঁধে জীবন কাটিয়েছি, আজকে সেই পাথর আলা নবী আমি বলছি, আজকে পাথর বাঁধা রসুল আমি বলছি, আমার উম্মতের নাজাত দিয়ে দেন। কিয়ামতের ময়দানে আল্লাহ সহ্য করতে পারবেন না, আমার কথা মতো আমার উম্মতের জান্নাতের টিকিট দেবে। আর একটু জোরে বললেন না, আর একটু চিল্লে বলা গেল না? জি, সেই নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর মহব্বত। আজকের আমার নবী ক্ষুধার্ত ভুকার্ত, তিন দিন সাত দিন খাওয়া না, সেই নবীর দিকে তাকিয়ে এই সাবানের চাঁদ আল্লাহর পাঁচটা বান্দা আপনাদের কাছে আমি দাবি করছি, এই মসজিদের জন্যে আল্লাহর ঘর মসজিদে পাথর বসবে, আমি পাঁচটা আল্লাহর বান্দার কাছে দাবি করছি একটা হাজার টাকা করে আমার হাতে দেবেন, আমি একটু সাবানের চাঁদে আল্লাহর কাছে একটু দোয়া চাইবো। দেখি প্রথম নাম্বারে কার নাম হবে, আমি আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ সেই মরা মা বাপের কথাগুলো মনে করে কোন আল্লাহর বান্দা যদি এখানে থাকে একটা হাজার টাকা যদি আমার হাতে দিতে পারেন, আমি আল্লাহর কাছে খাস করে দোয়া করব, আল্লাহ আপনার রহমতের পানি দিয়ে যেন ধুয়ে আপনার কলিজাটা ঠান্ডা করে দেয়, আপনার মরা মা বাপের কবরটা আল্লাহ যেন নূরে গুলজার বানিয়ে দেয়। একটু জোরে চিল্লে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? দেখি আল্লাহর বান্দা কি আছেন, একটা হাজার টাকা আমার হাতে তুলে দিতে পারবেন আল্লাহর ঘরের জন্য? আল্লাহর ঘরের জন্য একটা হাজার টাকা আমার হাতে কে তুলে দেবেন বলুন? আমি আল্লাহর কাছে দোয়া করব। যেহেতু আমার স্নেহের ছোট ভাই হাফেজ মাওলানা মুজাফফর হোসেন সাহেব, তিনি আপনাদের কাছে দাবি করবেন, তিনি আপনাদের কাছে চাইবেন, তবু আমি গুনাহগার সাবানের চাঁদে একটু হাত পেতেছি বাবা, আমি আপনাদের কাছে একটু হাত পেতেছি বাবা, অন্তত আপনারা আমার হাতে একটু শরিক থাকেন বাবা, অন্তত আমার কাছে একটু আপনার ওয়াকাতর একটু দেন বাবা। একটা হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর বান্দা নেই।
কি গো, আল্লাহর একটা বান্দা হবে না? একটা হাজার টাকা দিতে পারবেন না মরা মা বাপের নামে? আজকের আড়াই বছর যে মায়ের কোলে বসে আপনি দুধ পান করেছেন, সেই মাসকের কবরে সাবানের চাঁদে কাঁদছে বাবা। একটা আল্লাহর বান্দা একটু বলুন না দেখি যে হুজুর আমি একটা হাজার টাকা দিয়ে দিলাম, বলুন দেখি একটু মুখ খোলে। আমি খাস করে দোয়া করছি বাবা। প্রথম নাম্বারে কি হবে? সেই কোনায় বসে আছে, কি নাম বাবু? কি নাম? আমার রোহিত ভাই, আমার কাছে আসেন, আমার কাছে আসেন বাবু, আমি দোয়া করছি বাবু, আসেন। আল্লাহ আপনার বরকত দেবে, আমি কথা দিচ্ছি, আল্লাহ আপনার বরকত দেবে। আপনি আমার কাছে আসুন, আল্লাহ আপনার হাজি বানাবে, আমি দোয়া করে দিচ্ছি। আসেন, আমার কাছে আসেন, আমার কাছে আসেন। আল্লাহ দেখেন আমার ভাই প্রথম নম্বরে হাত তুলেছেন। আল্লাহ আকবার। সবাই দিতে পারবে না বাবা, এই আল্লাহর ঘর মসজিদে সবার দান আসবে না বাবা, সবাই দিতে পারবে না বাবা। এজন্য আজকের আমি খাস করে আল্লাহর কাছে একটু দোয়া করব, একটু মোনাজাত দেব আমার ভাইয়ের জন্যে। আমার বড় ভাই, আমার বড় ভাই দেখেন একটা হাজার টাকা দিয়েছে। কি নাম ভাই? ওহিদ আলী। ওহিদ আলী জি, একটু হাত তুলুন তো সবাই, একটু কালি রাইট। ও আল্লাহ, হাত তোলেন। আয় আল্লাহ, আমার আব্দুল ওহিদ ভাই এত আল্লাহর বান্দা বসে আছে, প্রথম নাম্বারে নাম লেখালেন আমার আব্দুল ওহিদ ভাই, কালারাইর বাড়ি। উনি একটা হাজার টাকা আল্লাহ তোমার ঘরে দিয়েছেন। এই সাবানের চাঁদে আমি গুনাহগার দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, গত বছরে এই হাত দুটো তোমার নবীর রওজা দিয়েছিলাম, হাত দুটো আল্লাহ তোমার কাবায় দিয়েছিলাম। আল্লাহ গো।